আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, whatsapp গ্রুপ কিভাবে তৈরি করা যায় আমরা এখন অনেকেই জানি না। আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে খুব সহজেই হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ তৈরি করতে পারবেন। whatsapp গ্রুপ তৈরি করা একদম সহজ, আপনিও পারবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে।
Welcome back প্রিয় ভিউয়ার্স, whatsapp গ্রুপ তৈরি করার জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে সর্বপ্রথম whatsapp অ্যাপসটি ডাউনলোড করতে হবে এবং সেইখানে একটা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমি জানি অনেকেরই এই whatsapp অ্যাকাউন্ট তৈরি করা আছে, জাস্ট আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনার whatsapp অ্যাকাউন্টেই একটা whatsapp গ্রুপ তৈরি করবেন। যদি whatsapp অ্যাকাউন্ট create করা না থাকে তাহলে আপনি প্লে স্টোরে চলে যান, প্লে স্টোর থেকে whatsapp ডাউনলোড করে জাস্ট নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট create করে ফেলুন। তো এইখানে আসার পরে আমরা চলে যাব একদম থ্রি ডট আইকনে, একদম কর্নারে আমরা দেখতে পাচ্ছি এই থ্রি ডট আইকনে ট্যাপ করে দেব এবং এইখানে একটা অপশন চলে আসবে নিউ গ্রুপ। আমরা জাস্ট নিউ গ্রুপে ট্যাপ করে দেব। নিউ গ্রুপে ট্যাপ করে দিলে আপনাদের সামনে নাম্বারগুলো চলে আসবে। এইখান থেকে আপনারা গ্রুপ নাম্বারগুলো সিলেক্ট করে নেবেন। আমি আপাতত একজনকে সিলেক্ট করে নিচ্ছি। তো জাস্ট নাম্বারের উপরে ট্যাপ করে দিলে সিলেক্ট হয়ে যাবে। আপনি চাইলে একাধিক নাম্বার সিলেক্ট করতে পারেন। তারপরে একদম নিচে এইখানে ট্যাপ করে দেবেন। এই অ্যারো চিহ্নতে ট্যাপ করে দিলে আপনার পরবর্তী ধাপে নিয়ে যাবে। এইখানে এসে আপনাকে একটু ভেবেচিন্তে কাজ করতে হবে। এইখানে গ্রুপ নামটা দিয়ে দেবেন। আপনি যে নামে গ্রুপ create করতে চাচ্ছেন সেই গ্রুপ নামটা এখানে দিয়ে দেবেন। আমি এখান থেকে ডেমো গ্রুপ এইটা লিখে দিলাম। আপনি আপনার মতো করে যে নামটা দিবেন অবশ্যই এখানে সুন্দর করে দিয়ে দেবেন। নাম ভুল হলেও সমস্যা নাই, কারণ পরবর্তীতে আপনি সেটা চেঞ্জ করতে পারবেন। গ্রুপ নাম দেওয়া শেষ হয়ে গেলে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে এইখানে একটা অপশন দেখতে পারবেন ডিসপায়ারিং মেসেজ, এইখানে জাস্ট আপনারা একটা ট্যাপ করে দেবেন। এইখান থেকে আপনারা সাধারণত অফ রাখবেন। আর এই অপশনটি হচ্ছে আপনার যে মেসেজগুলো করবেন গ্রুপে, সেই মেসেজগুলো আপনি যদি এইখানে সিলেক্ট করেন তাহলে সেই মেসেজগুলো চব্বিশ ঘন্টা পরে অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। আপনি যদি সাত দিন সিলেক্ট করেন তাহলে কিন্তু সাত দিন পরেই আপনার মেসেজগুলো ডিলিট হয়ে যাবে, নব্বই দিন পরে আপনার মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। আমরা চাচ্ছি যে গ্রুপের মেসেজগুলো যেন ডিলিট না হয়, আর এই জন্যই আমরা অফ অপশনে ট্যাপ করে রেখেছি। আপনি চাইলে অফ অপশনে ট্যাপ করে রাখতে পারেন। তো এরপর আপনারা চলে যাবেন গ্রুপ পারমিশন এই অপশনটিতে। গ্রুপ পারমিশনে যাওয়ার পরে এইখান থেকে আপনারা এইখানে জাস্ট টিক মার্কগুলো একটু সঠিকভাবে আছে কিনা দেখে নেবেন। এডিট গ্রুপ সেটিংস, আপনার এইখানে এই আইকনটি অন করা রয়েছে, আমি এটা অফ করে দিচ্ছি। গ্রুপের প্রোফাইল পিকচার, নাম, এমনকি আইকন যদি আপনি ছাড়া কেউ চেঞ্জ না করে তাহলে এইখানে জাস্ট এটা অফ করে দেবেন। আর এটা অন করে দিলে কিন্তু গ্রুপের মেম্বারগুলোই আপনার এই হোয়াটসঅ্যাপের সব কিছু চেঞ্জ করতে পারবে। তো আমি চাচ্ছি আমার গ্রুপে শুধুমাত্র আমি এগুলো চেঞ্জ করতে পারবো, তো এর জন্য আমি এটা অফ করে দিচ্ছি। এরপরে নিচের অপশন আছে সেন্ড মেসেজ। অবশ্যই আমরা একটা whatsapp গ্রুপ যদি মেসেজ করার জন্য ক্রিয়েট করে থাকি তাহলে এখানে এটা অন করে দেবেন। আর এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু গ্রুপে কেউ মেসেজ করতে পারবেন না, সো এটা অন রাখবেন। এরপরে নিচে একটা অপশন আছে অ্যাড আদার মেম্বার, এটা অবশ্যই আপনারা অন করে দিবেন। এরপরে নিচে একটা অপশন আছে অ্যাপ্রুভ নিউ মেম্বার, যা সেটা অফ করা রয়েছে, আমি এটা অফ রাখবো, আপনারা চাইলে এটা অফ রাখতে পারেন। তো এইখানে এই সেটিংসগুলো করার পরে আপনারা একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এইখান থেকে নিচে একটা অপশন দেখতে পারবেন টিক মার্ক, জাস্ট এই টিক মার্কে একটা ট্যাপ করে দিবেন। আমি টিক মার্কে ট্যাপ করে দিচ্ছি। টিক মার্কে ট্যাপ করে দিলে কিন্তু আপনার এইখানে গ্রুপ create হয়ে যাবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি ডেমো গ্রুপ এবং এইখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখন আমরা যদি এই গ্রুপে মেম্বার অ্যাড করতে চাই তাহলে আমরা অ্যাড মেম্বারে ট্যাপ করে দেবো। অ্যাড মেম্বারে ট্যাপ করে দিলে আবার সেই নামগুলো চলে আসবে। আপনি চাইলে এখান থেকে একটা একটা করে মেম্বার অ্যাড করতে পারবেন। এবং আরও কিছু সেটিংস আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আপনারা এই গ্রুপের লগো যদি চেঞ্জ করতে চান তাহলে একদম উপরে ট্যাপ করে দেবেন। আমি এইখানে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করে দিলে আপনারা এইখান থেকে আপনার গ্রুপের লগো অ্যাড করতে পারবেন। লগো অ্যাড করার জন্য একদম উপরে এই লগো আইকনে ট্যাপ করে দিলে আপনার কিন্তু নিচে অপশন চলে আসবে ক্যামেরা, গ্যালারি, অর্থাৎ এইখান থেকে আপনারা ফটো জাস্ট এখানে সিলেক্ট করে দিলে কিন্তু হয়ে যাবে। এরপরে আপনারা যদি এই গ্রুপ থেকে অডিও কল করতে চান তাহলে অডিও কল করতে পারবেন, ভিডিও কল করতে পারবেন, কাউকে অ্যাড দিলে অ্যাড করতে পারবেন। এবং নিচের সেটিংসগুলো অবশ্যই আপনারা একটু ফলো করে নেবেন। এখান থেকে চলে যাবেন নোটিফিকেশন। নোটিফিকেশনে গেলে আপনারা যদি আপনার নোটিফিকেশন মিউট করতে চান তাহলে এটা অন করে দিবেন। যেহেতু আমি চাচ্ছি এই গ্রুপে নোটিফিকেশন অন থাকবে, যার কারণে এটা অফ করে রেখেছি। সো এইখান থেকে কিন্তু আপনারা আরেকটু নিচে চলে আসবেন ভাইব্রেট অপশনে। যদি এইখানে অফ করে রাখতে চান অবশ্যই আপনারা অফ করে দিতে পারেন। এই অপশনটা যদি অন রাখেন তাহলে কিন্তু আপনার গ্রুপের যে মেসেজগুলো আসবে সাথে সাথে আপনার ফোনে ভাইব্রেট হবে। এরপর আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে আমরা এইখান থেকে চ্যাট লক এইখানে ট্যাপ করে দেব। আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপটি লক করে রাখতে চান জাস্ট কন্টিনিউ ট্যাপ করে দেবেন এবং দুই স্টেপ স্টেপ ফলো করলে কিন্তু আপনার গ্রুপটি লক করে রাখতে পারবেন। তো মোটামুটি এই সেটিংসগুলো করে দিলেই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনারা নিঃসন্দেহে পরিচালনা করতে পারবেন। এরপরে যদি কোনো সেটিংসের প্রয়োজন পড়ে আপনারা একদম কর্নারে চলে যাবেন এবং এইখানে অসংখ্য সেটিংস আছে, যে সেটিংসগুলো আপনারা নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।